আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, জালে প্রচুর মাছ পারবে, দাঁড়া একটু আস্তে উঠা, দাঁড়া বেড়া, এরকম মাছ বাজছে ওর জালে। ছোট ছোট একটা ছেলে, তো অনেক মাছ বাজছে ওর জালে।
জাল একটু জাগাই দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও রে,
ওরে মাছ,
ও
তো মাছ কোথা থেকে এলো?
সুন্দর সুন্দর,
যার পাতার কোনো ছেলেটা ফুল দিয়া
শীতকাল।
উহ মাশাআল্লাহ, সুন্দর। এই দেখেন মাছের সাইজ খুব সুন্দর।
এবার আপনার এই যে ছোট মাছ
কি পারছে মাছ দিয়ে আমাদের পরিমাণ পারছে তাকে কি মাছ দেবে
কি পরিমাণ যে মাছ দেখুন বন্ধুরা,
ও ও বাড়ি এসে যাই এবার নিচে গেল।
ছোট মুখ আইতে
না তুলে পাওয়া যাবে না তাকে।
দুই মাসের মধ্যে থাকা। হ্যাঁ
বন্ধুরা এই দেখেন বন্ধুরা, এই মাছ
বন্ধুরা ভিডিওটা ভাইরাল করে দেবেন,
আবার কি দিমু
পরে
শেয়ার করে দেবেন।
আবে চালান ভিডিও আমার লয় এক সাইডে খালি কি করে ভাই
তার সব সুন্দর মাছ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জায়গায় মাছ
বন্ধুরা আজকে এ পর্যন্তই।
দেখ আসলে লই না
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের
দেখে তুমি দেখে দেখে
মেলা মেলা তো নাহলে জাল মেল পারবি না।
দেখে তুমি দেখে
বন্ধুরা বৃষ্টি আবার নামতেছে। তোর জাল কনে
আর সেক্ষেত্রে চলবে দিল
সাকাতে জাল উড়াবো,
রাস্তা বার করে আ দিয়া নৌকা থাক বোট মনে
বৃষ্টি হইতেছে। মাছ
বুঝতেছেন বুঝতেছেন
তোর দাম দামাই দিস বেশি। হ্যাঁ না দিস ঘুমিয়ে আসতে হ্যাঁ দিতে
ও কি কালার, অসাধারণ।
তাহলে নিচে আরো মাছ।
এই দেখুন বন্ধুরা, এই জায়গায় কিন্তু প্রচুর মাছ রয়েছে।
তো বন্ধু আর একটা জাল উঠাইবে, ওই মানে ওই ছেলেটা উঠাই দিতে আছে। ওর এই পাশে একটা ছেলে আছে, ওর জালও নামতে পারতেছে না, অসুস্থ, তারপর জালটা ফালাইছে। তো দেখি এটার ভিতরে কীরকম মাছ বাজছে সেটা দেখবো। এটা যদিও কম মাছ, বড় বড় সাইজের। ওই যে
আরে মে দেখ না, আমাকে সকালে মাছ দেখুন বেশি
হ্যাঁ সকালে মাছ ধরছি।
সকালে তো মনে আল্লাহ নাম লইয়া এ উড়াবি না উড়াবি
হ্যাঁ, ওই যে তাইরা মাছ, তাইরা মাছ। তো বন্ধুরা এখন বৃষ্টি নামতেছে, ছোট ছোট ফোঁটা ফোঁটা পড়তেছে বৃষ্টি। তো দেখেন
রামা
দেখে
আর একটা মাছ
না এই যে তুমি ও আসতেছে,
মামা
যাবি গিয়া
যাইবে না পাড়া
জায়গা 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 দেখে বড় মাছ।
খারা খারা খারা
তোমার জালে বা কি বেচছে?
বাটা।
এই ঋণের জাল রুটি আমরা যাই গেলে
না না আরে পারে
আমার পাড়া দিছে উঠতে দিবি না আর থাকতো না থাক।
তুই উড়িয়ে কবি।